মুন্সিগঞ্জের মীরকাদিম আড়তে রূপালী ইলিশের ঝিলিক, হাকডাকে হচ্ছে বিক্রি। শরতে সরবরাহ বৃদ্ধি পেলেও একদিনের ব্যবধানে ইলিশের দাম বেড়েছে কেজিতে তিনশো টাকা পর্যন্ত। সোয়া কেজি ওজনের ইলিশের দাম পড়ছে কেজি প্রতি তেইশশো টাকা, আর চারশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি দরে। তারপরও পাইকার আর সাধারণ ক্রেতাদের উপচে পড়া ভিড়। ইলিশ ছাড়াও যারা কিনছেন পাঙ্গাস, কই, শিং, রুই, কাতল, আইর, বোয়াল, চিতল, মৃগেল, কিন্তু সব মাছেরই দর চড়া। আছে শিং মাছে কেমিক্যাল ব্যবহারের অভিযোগ।
কি ধরনের মাছ উঠছে, কতটুকু মাছ উঠছে, ওই হিসাব করে তারা বাজার আপ ডাউন করে, নিয়ন্ত্রণ তাদের হাতে।
দুই মিনিটের ভিতরে দাম বেড়ে যাচ্ছে, মানে ওরাই এখানে আবার এনে বিক্রি করতেছে একই মাছ।
বাজার মনিটরিং মাধ্যমে সকল পণ্যের দাম কমে রাখবে, কিন্তু আমরা তো সেরকম তো পাচ্ছি না।
অন্যদিকে আড়তদারদের দাবি, ভারতে ইলিশ রপ্তানির কারণে দর বেড়েছে।
আমার দেশে মাছ পায় না খাইতে, আমার আমার দেশের মানুষ মাছ পায় না খাইতে, ইন্ডিয়াতে মাছ দিয়া দেয়, তাও ভর্তুকি দিয়া।
এই অঞ্চলের সর্ববৃহৎ আড়তটিতে মাছ আসে পনেরো জেলা থেকে।
প্রতিদিনের এই হাটে দুই থেকে তিন ঘন্টায় বিক্রি হয় প্রায় কোটি টাকার মাছ। মুন্সিগঞ্জের মীরকাদিম থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।